আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, এর উপরে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ আমাকে বলার, প্রত্যেককে শোনার এবং আমল করার মতো তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ বলতেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। কাদেরকে কথা বলছেন? বলেন কাদেরকে? জোরে বলেন। আপনাদের কষ্ট হচ্ছে বাজান, আমাকে একটু সাপোর্ট দেওয়া যাবে না? আমি জাতির টিচার, কথা বুঝেন তো? তো এই জন্য একটু সাপোর্ট দিলে আমার ভিতর থেকে কথা আসবে, নাইলে আমিও শেষ। আপনারা মনে হয় দিনের বেলা রোজা রইছেন, হ্যাঁ? তো একটু আওয়াজ করে বলেন, বলেন এই কথাটা কাদেরকে বলেছেন? বলেন কে বলেছেন? আরো আস্তে কোন, জোরে বলেন কে? আমার আল্লাহ ডাকদা বলে, বন্ধু আমি পৃথিবীর আর কোন পয়গাম্বরের উম্মতকে এই কথাটা বলি নাই যেটা আপনার উম্মতকে বলছি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবারা, রব্বি কারীম পৃথিবীতে লক্ষাধিক পয়গাম্বর প্রেরণ করেছেন, কোন পয়গাম্বরের উম্মতকে আমার আল্লাহ এমনটা বলেন নাই যেই কথাটা মুস্তফার উম্মতকে বলেছেন, অর্থাৎ আমাদেরকে বলেছেন। কি কথাটা বলেছেন? রব্বি কারীম ডাক দেয়া বলে, নবী আপনার উম্মতকে আমি একটা সার্টিফিকেট দিলাম, পৃথিবীর কোন নবীর উম্মতকে সার্টিফিকেটটা দেই নাই। সার্টিফিকেটটা হলো আপনার উম্মতই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি উম্মত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ জবাবে দাও, জবাবে দাও, কেন আমাদেরকে এমনটা বললাম? ঈসা পয়গম্বরের উম্মতকে বলো নাই, মুসা পয়গম্বরের উম্মতকে দামি উম্মত বলো নাই, ইব্রাহিম ও খলিলুল্লাহর উম্মতকে দামি উম্মত বলো নাই, নূহ পয়গম্বরের উম্মতকে তুমি দামি উম্মত বলো নাই। আল্লাহ গো, আমাদেরকে কেন তুমি এমনটা বললা? আবার আল্লাহ ডাক দা বলে, বান্দা তোদের কোনো দাম নাই, তোদের কোনো মূল্য নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার নবীর কারণে আমি আল্লাহ তোদের দাম বাড়াইয়া দিছি। আর জোরে বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান বলেন, আমার নবীর দাম আছে না নাই? দিয়েছেন কে?
আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী, পৃথিবীর কোন পয়গম্বরের উম্মতকে এমন মর্যাদা দেই নাই, শুধুমাত্র আপনার উম্মতকে দিয়েছে। তার কারণ হলো আপনি নবীর কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী দামি তো, পৃথিবীর নবীকে যা দিয়েছেন আমার আল্লাহ সব দামিটা দিয়েছেন, কম দামিটা দেয় নাই। সুবহানাল্লাহ কোন। নবীর কারণে আমাদের দাম বেড়ে গেল, নবীর কারণে কোরআনের দাম বেড়ে গেল, নবীর কারণে হজরে আসওয়াদের দাম বেড়ে গেল, নবীর কারণে মাকামে ইব্রাহিমের দাম বেড়ে গেল, নবীর কারণে সাফা মারওয়ার দাম বেড়ে গেল, নবীর কারণে আরাফার দাম বেড়ে গেল, মুজদালিফার দাম বেড়ে গেল, নবীর কারণে মদিনার দামটাও বেড়ে গেল। কথা কোন ঠিক কিনা? ওরে তুমি ছিলে আসরিফ, গিয়েছেন খোদার হাবিব, তুমি ছিলে আসরিফ, গিয়েছেন খোদার হাবিব, নসিব খুলে গেল রে নূর নবীর কারণে রে, আহা নসিব খুলে গেল রে নূর নবীর কারণে রে, আহা আমার নবীর কারণে। কথা কোন ঠিক না? ও মদিনার মাটি রে, তুই যে বড় দামি রে, বলেন মদিনার মাটি রে, তুই যে বড় দামি রে, আমার নবীর কারণে। কথা কোন ঠিক না? এরে দুনিয়ার মুসলমান, মদিনার কোনো দাম ছিল না, অথচ এখন আশিকে রাসূলরা মদিনায় গিয়ে ভিড় জমায়। কথা বলেন ঠিক কিনা? মদিনা পৃথিবীর কোনো মানুষ চিনত না, মদিনা পৃথিবীর কোনো মানুষ যাইত না, শুধুমাত্র আমার নবীর কারণে আমরা মদিনা মুনাওয়ারায় যাই। কথা বলেন ঠিক কিনা? বলেন মদিনার দাম বাড়ছে কার কারণে? আরো জোরে বলেন কার কারণে? আমাদের দাম বাড়ল নবীর কারণে, কোরআনের দাম বেড়েছে আমার নবীর কারণে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আমি আল্লাহ তোমাকে যা দিয়েছি সব দামি নিয়ামত দিয়েছি। আল্লাহু আকবার। এরে দুনিয়ার মুসলমান, আমি বলতে চাই, রব্বি কারীম আমাদের দাম বাড়াইলেন নবীর কারণে, নবীর ইজ্জতের কারণে আমাদের দাম বাড়ি বেড়ে গেল। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিলেন, এত পর্যন্ত বাড়িয়ে দিলেন। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সবাই শুধু আমাদের ফজিলত বয়ান করে, ফজিলত অধ্যয়ন করে, ফজিলত পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমাদেরকে পয়গম্বর না বানাইয়া, আমাদেরকে পয়গম্বর না বানাইয়া যদি আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাইতা, আমাদের জীবনটা বড় দামি জীবন হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেক পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ আমাদেরকে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাও। আমার আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু, কারো দোয়া আমি আল্লাহ কবুল করি নাই, শুধুমাত্র দুইজনের দোয়া কবুল করছি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আপনারা জিন্দা না মুর্দা? সবাই বলেন জিন্দা না মুর্দা? কে কে মুর্দা আছেন হাত উঠান। একটু একটু আর একটু আমার দিকে একটু মনোযোগটা বাড়ায় দেন, পারবেন না ইনশাল্লাহ? আমি বেশি সময় আপনাদেরকে বিরক্ত করব না, আমার টাইম একবার ফিক্সড করা। বলেন, আমরা যে আজকে পৃথিবীতে পয়গম্বরের উম্মত হয়েছি, আল্লাহর কাছে দরখাস্ত করা লাগছে নি? জোরে বলেন, দরখাস্ত করার প্রয়োজন হয়েছে? বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে এক মুসলমানের ঘরে জন্ম দিছেন। আলহামদুলিল্লাহ কোন। দুই নম্বর, বিনা দরখাস্তে আল্লাহ আমাদেরকে আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ কন না। অথচ পৃথিবীতে যত পয়গাম্বর এসেছেন, প্রত্যেক পয়গাম্বর আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আখিরি জামানার পয়গাম্বরের উম্মত বানাও। আমার আল্লাহ ডাক দেয়া বলে, নবী আমি কারো দরখাস্ত কবুল করি নাই, তবে দুইজন পয়গাম্বরের দরখাস্ত কবুল করেছি। এক নাম্বার হলো দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নাম্বার হলো ঈসা রূহুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আজকে শুধু দানিয়ালের কথাটা আপনাদের কাছে প্রকাশ করে যাব বন্ধু। দানিয়াল আসমানি কিতাব খুললেন, আসমানি কিতাব খোলার পরে যখন দেখতে পাইলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতির এত ফজিলত, একবার যদি তারা সুবহানাল্লাহ বলবে, আমার আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভরপুর করে দিবে।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর কোন পয়গাম্বরের উম্মতকে আমার আল্লাহ নিয়ামতটা দেয় নাই। এরে সরকারের মুসলমান, আল্লাহ রব্বি কারীম ডাক দিয়ে বলে, নবী গো, আপনার উম্মতকে আমি এই নিয়ামত দিয়েছি, পৃথিবীর কোন পয়গাম্বরের উম্মতকে এটা দেই নাই। বলে যে ইয়া রাব্বাল আলামিন, আপনার কাছে জানতে চাই নিয়ামতটা কি? বলে।